দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। তো পূর্বের ভিডিওতে আমি আপনাদেরকে একটা কলামের মধ্যে সঠিক নিয়মে কিভাবে রড বাইন্ডিং করতে হয় সেই বিষয়গুলো নিয়ে কিন্তু আলোচনা করেছি। আমি আপনাদেরকে কথা দিয়েছিলাম যে আমার পরবর্তী ভিডিওর মধ্যে একটা কলাম কতটুকু ঢালাই দিতে হবে এবং কলামটা আপনার সঠিকভাবে সোজা আছে কিনা সেটা কিভাবে চেক দিবেন, সল কিভাবে চেক দিবেন, শাটারিং কিভাবে করতে হয়, ঢালাই কিভাবে দিতে হয়, কত রেশিওতে দিতে হয়, এই বিষয়গুলো নিয়ে আমি আলোচনা করব। সেজন্য আবার এখন আমি চলে আসলাম আপনাদের মাঝে। দেখেন, আপনি যখন একটা কলাম ঢালাই দিবেন, কলামের হাইটটা যদি আপনার 10 ফিট হয়, ওখান থেকে কিন্তু আপনার যে বিমের যে একটা হাইট আছে, এই হাইটটাকে আপনার প্রথমে মাইনাস করে নিতে হবে। নেওয়ার পরে যেই হাইটটা থাকবে ওই হাইটটাকে আপনাকে দুইটা ভাগে ভাগ করতে হবে। দেখেন, আমার এখানে এই কলামটাকে কিন্তু আমি এভাবে করেছি। প্রথমে আমি অর্ধেক ঢালাই দিয়ে নিয়েছি, আবার পরবর্তী সময় কিন্তু আমি আবার এই অর্ধেক ঢালাই দিব। সেম টু সেম ভাবে কিন্তু আমার প্রত্যেকটা কলামে আমি এভাবে ঢালাই দিয়েছি। দেখেন, এটাকে আমি আবার দুই ভাগে ভাগ করে কিন্তু আমি ঢালাই দিয়েছি। এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি যে এই কলামে সঠিকভাবে কিভাবে শাটারিং করতে হয় এবং কলামটা সোজা আছে কিনা সেটা কিভাবে চেক দিব। দেখেন, আমার এই কলামটা কিন্তু এদিকে ছিল 10 এবং এদিকে ছিল 15। এদিকে 10 থাকার কারণে আমরা দেখেন এদিকেও কিন্তু আমাদের একটা সল দিয়েছি। দেখেন, আমরা যদি আপনাদেরকে দেখাই, এদিকে আমরা একটা সল দিয়েছি। আবার দেখেন এদিকে আমার 15 হওয়ার কারণে এদিকে কিন্তু আমরা টোটালি দুইটা সল দিয়েছি। আমরা সলটা চেক দিব। কিভাবে সলটা চেক দিব দেখেন, প্রথমে আমরা এই শাটারিংটা কলামের সাথে ফিটিং করার পরে উপর থেকে আমরা এই শাটারিং থেকে উপরে মাপটা আপনি এইভাবে দিবেন। এই যে উপর থেকে আপনি এইভাবে দেখেন যে 200 মিলিমিটার আপনার আমার এখানে আছে, এই যে 200 মিলিমিটার। আবার আমি নিচে এসেও আমি চেক দিব এই আমার শাটারের ফেস থেকে এই যে এখানে আমার 200 মিলিমিটার আছে কিনা, একদম একুরেট আমার 200 মিলিমিটার আছে। এখানে আপনার হয়তো 1 মিলিমিটার বা সর্বোচ্চ 2 মিলিমিটার বা এরকম কিছু একটা আপনার ছাড় দিতে পারবেন, তার চেয়ে বেশি অংশ কিন্তু আপনার ছাড় দেওয়া সম্ভব হবে না। তাহলে কিন্তু আপনি বুঝবেন যে আপনার কলামটা সোজা নেই। আর কলাম যদি সোজা না থাকে তাহলে কিন্তু আপনার উপরে যখন ভীম করতে যাবেন আপনার সমস্যা হয়ে যাবে। হয়তো আপনি কাস্টিং করে মিলাইতে পারবেন, কিন্তু আপনার এটা একটা সমস্যা, ওইটা বড় ধরনের সমস্যা পরবর্তীতে সৃষ্টি হয়ে যাবে। এভাবে কিন্তু আপনাকে দেখতে হবে। আপনার যখন এই 15 আছে, এদিকে যখন আমরা ডায়াগোনালটা ভাঙার জন্য দুইটা সল দিয়েছি, তদ্রূপ দেখেন তার বিপরীত পাশে কিন্তু আমরা দুইটা সাপোর্ট দিয়েছি, অর্থাৎ যেটাকে আপনারা ঠেস বলেন আর কি। এদিকে যখন আমার 10 ইঞ্চি আছে, এদিকে যখন আমরা একটা সল দিয়েছি, দেখেন তার বিপরীত পাশেও কিন্তু আমরা একটা ঠেস দিয়েছি। তো এখন যখন আপনি এই কলামটাকে আপনি ঢালাই দিবেন, ঢালাই করার জন্য আপনাকে 1:2 1:1.5:3, অর্থাৎ 1.5:3 অনুপাতে আপনাকে ঢালাই দিতে হবে। অর্থাৎ এটা অনুপাতটা যদি আপনি না বুঝেন, আমি যদি আপনাকে সহজ ভাষায় বুঝাই যে এক ব্যাগ সিমেন্টের সাথে আপনার 1.5 ব্যাগ বালি হবে এবং 3 ব্যাগ আপনার কংক্রিট হবে। এইভাবে আপনার সঠিক নিয়মে আপনাকে ঢালাই দিতে হবে এবং ঢালাইয়ের পানির পরিমাণটাও আপনাকে সঠিকভাবে ব্যবহার করতে হবে। যদি আপনার পানির পরিমাণটা বেশি দিয়ে দেন তাহলে কিন্তু আপনার কলামের মধ্যে সেগ্রিগেশন ঘটবে, অর্থাৎ আপনার ঢালাইটা নিচে চলে যাবে, পানিটা উপরে চলে আসবে। এবং আপনার এখানে যেই ঢালাই দিবেন, ঢালাইয়ের মধ্যে যদি আপনি সঠিকভাবে ভাইব্রেট না করেন, অর্থাৎ ভাইব্রেটটা যদি আপনি যথোপযুক্তভাবে ব্যবহার না করেন, দেখবেন আপনার শাটারিং খোলার পরে এখানে আপনার ফাঁকা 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 থাকবে, তার মানে আপনার কলামটা কিন্তু তেমন একটা মজবুত হবে না। এই জন্য কলাম ঢালাইয়ের পূর্বে আপনার প্রয়োজনে 2-3টা কলাম একজন ইঞ্জিনিয়ারের মাধ্যমে আপনার একজন ইঞ্জিনিয়ারকে কিছু টাকা খরচ করে হলেও সাইডে এনে তাকে দিয়ে পরিদর্শন করে তাকে দিয়ে চেক দেওয়াই নেবেন। এতে করে আপনি লক্ষ লক্ষ টাকা আপনার বিপদের সম্মুখীন থেকে আশা করি আপনি সমাধান পাবেন। তো সবাই ভালো থাকেন।